Majumdar chiropractic Comilla Bangladesh. HLA-B27 positive, যে রোগটা নিয়ে সারা বিশ্ব আতঙ্ক, সারা পৃথিবী আতঙ্ক, যে রোগটা নিয়ে, যে রোগটার চিকিৎসা ভারত, বাংলাদেশ, সিঙ্গাপুর, থাইল্যান্ড, চীন দিতে পারে না, সে রোগটা নিয়ে আমরা কথা বলতেছি। এই ভদ্রলোক HLA-B27 পজিটিভে আক্রান্ত। এই রোগটা ওনার দীর্ঘ সময় যাবৎ চলছে। কত বছর?
৪ বছর যাবত।
4 বছর। 4 বছরে উনি এখানে যান, উনি এখানে 20টা তো আছেই, 20টা ডাক্তার আছে।
এখানে মিনিমাম ২০টা আছে। ২০টা ডাক্তারের ২০টা ডাক্তারের প্রেসক্রিপশন আছে এখানে।
তাই 20টা ডাক্তার বলতে এত ডাক্তার তো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ এই আসলে এই রোগটা ওষুধ দিয়ে ভালো করার রোগ নয়। উনি যান এখানে, উনি যান এখানে আনোয়ার খান মডার্ন হাসপাতালে।
এটা হচ্ছে আনোয়ার খান মডার্ন।
আর আনোয়ার খান মডার্ন হাসপাতালে 250 রুগী আছে আমাকে এখানে। তাই
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অনেক জায়গায় ট্রিটমেন্ট হয়েছি, কিন্তু ঔষধও খাই।
চিকিৎসা নিতে নিতে সে পঙ্গু হয়ে গেছে। মানে তাইলে সুস্থ হবে কবে? চিকিৎসা নিতে নিতে যদি পঙ্গু হয়ে যায়, রোগী সুস্থ হয় কবে? ওষুধ খেতে খেতে তার এই মানে এখন আর প্রস্রাব ধরে রাখতে পারে না। অপরদিকে সে নিচে বসার চেষ্টা করো তো,
এভাবে ইজিলি বইতে পারি না, মানে ধরে বইতে পারি না আর কি।
হ্যাঁ, এইভাবে তাকে এইভাবে বসতে হয়।
এবং বিশেষ করে ১০ মিনিট থাকলে আমার একা আর উঠাইতে পারতেন না, দুইজনে ধরে উঠাইতে হইতো।
আর 10 মিনিট তো 2 মিনিটও থাকা বা 5 মিনিট আর উঠানো সম্ভব হবে না। এটা হলো এই এখান থেকে তাকে তা এইভাবে বসছে, কিন্তু এইভাবে সে আর উঠতে পারবে না। উঠতে আবার সাপোর্ট, 10 মিনিট পরে আর উঠাইতে আরেকজন লাগে। কেন রে ভাই? চিকিৎসা দেওয়ার আগে যদি আপনারা আমার ওয়েবসাইটে না হইলেও এই এরকম 200-400 ভিডিও আছে HLA-B27 positive রুগীদের ক্ষেত্রে। তা আপনারা বড় বড় হাসপাতালে যখন রুগী দেখেন যে HLA-B27 positive রুগী যারা, তাদেরকে ধরে রাখেন কেন রে ভাই? তাদেরকে বলে দিবেন যে তোমার চিকিৎসা পৃথিবীতে একমাত্র ফিজিক্যাল ট্রিটমেন্ট ছাড়া আর কোনো চিকিৎসা নাই। তো তাহলে রুগীরা সাফার আর কম হয়, ভোগে কম। তা আমরা তার চিকিৎসার জন্য সে আমার এখানে আসে। আজকে তার এফেক্ট হয়েছে কোমরে আর হিপ জয়েন্টে, এদিকে কম, এদিকে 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 মাথাটা এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে যায়, এদিকে যায়, এটা সমস্যা নাই।
হ্যাঁ, এদিকে কম। হ্যাঁ,
তার সমস্যাটা হলো এখান থেকে পুরাটা
হ্যাঁ, পা পর্যন্ত।
পা পর্যন্ত। তা আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে।
হ্যাঁ, দাও, সব দাও। এখন এই পার ওই পায় 50 গুণ ডিফারেন্স এখানে দেখো।
হ্যাঁ, অনেক ইজি লাগে তো। একদম ইজি লাগতেছে।
তো তাহলে যেই রোগের চিকিৎসা যেখানে, এখন এই কাজটা করতে বুঝা আমার বাবাকেও আমি দিব না, কারণ এটা এখানে ভেঙে গেলে শেষ।
হ্যাঁ, সেটাই খুবই মানে সেনসিটিভ বিষয়।
খুব সেন্সিটিভ বিষয়।
হ্যাঁ।
অফ করে দেও না এগুলো তো। আমাদের HLA-B27 positive আক্রান্ত রোগীর প্রথম সেশন চিকিৎসা দিয়েছি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর আমরা নিচে বসো, একদম নিচে, হ্যাঁ উঠো, বসো, হ্যাঁ, উঠো, দৌড়াও, জায়গা লম্বা পায়ে হাঁটো, চারপাশে লম্বা পায়ে হাঁটো, একদম লম্বা পায়ে হাঁটো, উল্টা হাঁটো, পিছনে হাঁটো, এদিকে হাঁটো। এখানে 20 কেজি ওজন আছে, উঠাও, উঠাই কোমর সোজা, হ্যাঁ নামো, নিচে নামো, বামাতে। আমরা এইভাবে প্রত্যেক রোগীকে পরীক্ষা করে তারপরে ছাড়পত্র দিই বা ছুটিটা দিই। তো ছুটি দেওয়ার আগে আর তুমি আগাও। এখন তুমি 4 বছরে আক্রান্ত হইলা, 4 বছর, এই 4 বছরের মধ্যে যত ডাক্তার দেখাইছো কোথাও কি এইটুকু সুবিধা পাইছো?
তো এই ৪ বছরে আমি অনেক জায়গায় অনেক ডাক্তার দেখাইছি।
ওইদিকে তাকায় বলো,
কিন্তু এর মধ্যে এই মানে ওষুধ খাই, ব্যথা থাকে। আমি কোনো এটার প্রতিফলন কিছুই পাই নাই। তো এখন এইখানে আসার পরে আমি এই একদিনে যতটুকু মানে উপকৃত হইছি, মানে এতটা ব্যথামুক্ত আমি ৪ বছরে কোনোদিন হইনি।
কোনোদিন ছিলাম না বা ছিলাম না যে ওষুধ খেয়েও, আর এখন ওষুধ ছাড়াই
হ্যাঁ। ওষুধ ছাড়াই এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক, অনেক ভালো আছি। না, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
খুশি তো?
অনেক, অনেক।
আচ্ছা।